তাই
নকশা করছে বলে।
কে বলছে নকশা করছে রে? কি জন্য হয় ওর কথা আমি শুনবি?
আদিবাসী সিন যদি দেখার মন হয় দেখবেন, আর না হলে চলে যাবেন। এটা নকশা নয়, আমাদের সিন করতে হয় বলে করি।
বাংয়া চমে মানতে।
হ্যাঁ, ইয়ে পাগলি হবাই মে, পাগলি পাগলি
আরে আমার পাগলি বিটিটা ওকার তাই না ইয়া হিন্দা ইয়া পাগলি হিন্দা বেটি
হিন্দা পাগলি
হিন্দা ইয়া তো জমে
না অন্তে
দিলা হানতে <coughs> মস্ত মস্ত
ইয়ো আমার ইয়ো ইন বাবা তাকু ওড়া দেলা সরাই জম। হ্যাঁ দেলা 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 সেটা দেলা দেলা দেলা।
দিলা তাহলে মা সেরিং লে মে बड़ी चुटी नोई कते सनम जुमी जगह सनम जुमी जगह चबाईना। मा दले में दले में लप्पे गली कनाई दले में
ওই ওই হান্তা দেলা। পাগলি হলো কি বলবো বল, কিছু বলতেও পারছি না। ওটা আমার আগের ভাতারটার পাগলা পাগলি বেটি।
বেটি মা মস্তে ইয়ে মে হপই तिर कमे पगली कनाई हिंदा बा हपई मा होय मसा
হিন্দা বা
बादो बांग ददू कनाई
হাই বাপ এত
मा
হিন্দা বা
मा हपई ना हपई ना बेटी
ফিরকুমা হিন্দা বেটি কই
हपई ना या।
আই মায়া বেবরা
শালা আমাকে কামড়াইল রে পাগলা চিংড়া, কি আর বলবো
হিন্দা বা কি হলো দেখো।
এত সকালবেলা আবার কে চিল্লাছে? মদ নাই, শেষ হয়ে গেছে, মদ নাই।
বাং ইন্দো জাঙাই কোড়া কানাই।
দেখি তো।
নুইটা তো কই কানায়া?
উনি তো দিকু সে ঘর।
আম দো কই কানাম বাবু? আম দো কই কানাম? মামা nyutum do che? Ubijit?
হ্যাঁ।
হ্যাঁ।
ডাঙ্গাপাড়া।
ডাঙ্গাপাড়া?
হ্যাঁ।
দিলা দিলা ইন বাবা তাকে উড়া দিলা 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 সরাই জম দিলা হজুমে পাগলা কানায় হজুমে।
আপা বেটা আপা আপা তিরকম বেটি আপা না বেটা দিলা ওনা সরাই পরে হইনা ওনা পর আর হ্যান্ডি জত গে আপা তিরকম।
দিলা হ্যাঁ দিলা আর উনি তো ওকাই কানা উনি ওই তিরকমে আম দো
দাইয়া উনি তো ওকাই কানা ওই কাকি
ওকো বেটা।
হ্যাঁ।
আমার শ্বশুর তো শাশুড়িটা আমার শাশুড়িটা তো মরে গেল।
হ্যাঁ।
তা আমার শ্বশুর বাড়িতে তুমি কে রে?
কেন তোমার শ্বশুর আবার বিয়ে করেছে যে?
হিন্দা আয়ো গো হিন্দা ডিবরি উনি তো বাপলা কিতে
কে ইন বাবা বাপলা কিদাই
দা
আর চেংরা পাইলি না আমার বাপটাকে বিয়া করলি?
পারিস না মা, মার খাতে খাতে জীবনটাই গেল আমার।
হিন্দা বা আম তো লজ্জা শরম বনে তামা আমা উনি তো বাপলা কিদা মার হিন্দা বা ওই হিন্দা বা
অকই সান্ডি কেনাম দা
ওকই
হিন্দা বা উনি তো ওকাই কানাই
ওদিক যা।
আম গগো।
আচ্ছা জামাই এটা কে?
বিটি হলো আমার পাগলি বিটি।
মাকে ভর নামে যাচ্ছে
হিন্দা বেটা দিলা দাল উচু আমা এ দিদি এটা এটা বড় বেটা আর এটা ওর থেকে বড় তার পরের বেটা।
বাং বাং উনি তো ইঙা বেটা কানাই। আমার আগের বউটা কালো ছিল তো ওই জন্য চেংড়াগুলো কালো কালো হইলো, আর পরে বউটা একটু ফর্সা ওই জন্য চেংড়াটা ফর্সা হইলো। হাপাই বেটা হাপাই মা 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 দাবা
মা ডবে মে
তুই জানিস রে
মা বেটা
ডবই মে বেটা
মা মা
আর হো চলা কানা
হাপাই থিরকম বেটা হাপাই থিরকম।
বিএম করছে নাকি?
বিড়ি তো
হাপে বেটি হাপে।
হ্যাঁ হান্ডি হান্ডি চডর মে হান্ডি।
বাজে থাক মা, বাজে থাক, তোর তিনটা চাংড়া হোক।
ওই না
হাপে হান্ডি করে তাই না মা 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 মান্নি মা মা গো দুড় পে ওকে কানাই
বাড়িতে আছি রে। দরজা খোল, দরজা খোল।
খুলছি রে থাম বাবু, দুরু মে বাবু, দুরু মে।
দরজা খোল, দরজা খোল।
তুই কে থাকলু রে?
আমাকে চিনতে পারছো না?
না রে।
আমি হচ্ছি মন্ত্রীর ছেলে।
দেখ তো মুতবি তো ওইদিকে মুত, এখানে কেন মুতবি রে আমাদের বাড়িতে?
দেখেন তো আমি কি এদের বাড়িতে মুততে আসছি? আরে আমি হচ্ছি মন্ত্রীর ছেলে।
হিন্দা বা ওই হিন্দা ঢেবরা রোড মে সে।
ও বাবু।
হ্যাঁ
হাপে গো ও বাবু।
হ্যাঁ বলো।
কি জন্য আসলি?
আসলাম তো, আমাকে বসতে তো দিবে।
হেন্দা বা উনি মন্ত্রী আয় করা হিজুক নাই। হেন্দা বা মা লে মা উনি
হ্যাঁ অকয় ইন্দা বাবু।
হ্যাঁ বলো।
তুই কে কে এনে থাকলু?
আমি হচ্ছি মন্ত্রীর ছেলে।
মন্ত্রীর ছেলে?
মন্ত্রী না মন্ত্রী।
ও মন্ত্রী।
হ্যাঁ হ্যাঁ।
তো কি খবর?
আমি কেন এসেছি জানো? চম্পলানগর উজানিনগর মাঝখানে যে নিকুড়া জঙ্গলটা আছে, সেই জঙ্গলটা পরিষ্কার করার জন্য তোমাদেরকে আমি পাঠ করতে এসেছি।
ও ঠিক আছে।
কে কোথায় রে?
হ্যাঁ কি কোথায়?
কোথায় পেট করবি? কোথায় পেট করবি রে?
উনি তো বাং কিমি কেনাই কিমি হুম।
ও কমি পাট।
হ্যাঁ বাবু
ও
হ্যাঁ
তুই যখন আসলি তাহলে আমার নামগুলা লিখিলে।
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, দেরি করো না, বলো। হ্যাঁ এই একে একে বলো, কে বলবে আগে?
হেন্দা ইয়া মা নতুন লে মা
এই নাম বলো, নাম বলো।
চাটকা সরেন।
চাটকা সরেন, চাটকা সরেন, ঠিক আছে। এই এই বাবা, এ কি এখানে মালিশ হচ্ছে?
শালা পাগলা
ইন্দা জামাই, ইন্দা জামাই,
আপাই
ইন্দা জামাই, নতুন লাইন আছে।
হুম
আরে নাম বলো, নাম বলো।
আমি চুড়কা রে চুড়কা।
ও তুমি চুরকা, চুরকা টাইটেল
মারমো হ্যাঁ
মারমু না মুর্মু? হ্যাঁ ঠিক আছে। এই তোমার নাম বলো তো।
পাগলি পাগলি
পাগলি পাগলি পাগলি করে দে।
পাগলি কি? হ্যাঁ আরে এটা এটা
না বেটা নতুন মেসা
অভিজিৎ অভিজিৎ
অভিজিৎ টুডু।
অভিজিৎ টুডু।
অভিজিৎ টুডু।
হ্যাঁ তোমার নাম কি গো?
আমার নাম লক্ষ্মী সরেন মন্ডল বর্মন মাহাতো।
লক্ষ্মী এরকম কারো থাকে গো?
ও তাহলে ঠিকই আছে। আর তোমার নাম কি?
লেখো বাবু,
আচ্ছা বলো, লিখবো বলো।
লেখো বাবু।
আরে না বললে আমি কি করে লিখবো বলো?
ওটাই তো নাম রে, লেখো বাবু।
ও নামটাই লেখো বাবু, সাঁতালের বলিহারি।
ওই
বাজে কথা তো আলম দাঁড়িয়া, বাজে কথা তো আলম দাঁড়িয়া। থাপাই লেং।
তাহলে কি বলবো, কি বলবো?
এই সাঁতাল বলিস না রে, জাত তুলবি না জানিস?
তাহলে কি বলবো?
কাকা বলবি।
ও কাকা, এই তোমার নাম কি গো? তোমার নাম সুবিতা কি?
সুবিতা। সুবিতা সুবিতা মাহাতো।
আবার তুমি সাঁতাল কথা বলছে যে?
হ্যাঁ ইয়ে মানে কি বাপের বাড়ির টাইটেলটা থাকে গেল।
ও ঠিক আছে, তাহলে তোমরা চলে এসো।
হ্যাঁ আমার বেটি থাকলো একটা ঘরে, ওর নাম রাধা।
ও ঠিক আছে, তাহলে চলে এসো তাড়াতাড়ি। হ্যাঁ চলে এসো।
হ্যাঁ দেলা, হ্যাঁ ঠিক
পাগলা হলো রে পাগলা।
তো পাগলা দূরে রাখবে।
ঠিক আছে আমরা চলে যাবো।
হ্যাঁ
দিলাইয়া।
দেলা দেলা। চাংরি তো কর, চাংরি গুডি, চাংরি গুডি, চাংরি গুডি আগুই মে।
আরে আকাশে মেঘ ডাকে জোড়া নদী বানা বড় চোখের জল পড়ে, চোখের জল পড়ে মনে মনে। বিড়ি চুটি নয় কতা, বিড়ি চুটি নয় কতা, সনম জুমি জগা, সনম জুমি জগা চবাইনা। কলকাতার কলগটি ভাগলপুর মালগটি আলি কাগটি আলি কাগটি সিটি কলকাতার কলগটি ভাগলপুর মালগটি আলি কাগটি আলি কাগটি সিটি।
হিন্দাবা হিন্দাবা, ওই বা উনি ᱧᱮᱞᱮ ᱢᱮᱥᱮ, ᱟᱢ ᱡᱟᱢᱟᱭ ᱧᱮᱞ ᱢᱮ, ᱤᱧ ᱜᱚᱜᱚ ᱧᱮᱞ ᱢᱮᱥᱮ, ᱩᱱᱤ ᱧᱮᱞ ᱢᱮᱥᱮ, ᱩᱱᱤ ᱧᱮᱞ ᱢᱮᱥᱮ ᱞᱮᱵᱮ ᱩᱪᱚ ᱟᱢᱟᱜ ᱟᱨ জামাইটার সঙ্গে লটর পটর। হ্যাঁ হই না দিলা দে
দিলা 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 হইনা দিলা ইয়া দিলা দিলা দিলা।
বিন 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 ইয়া বিন। দেখো দেখো বিন বিন।
হাতে গাছ লিখনা হতে। হায় রে চন্দু দাবা মা দলে মে দলে মে হাপই গো হাপই গো। আয়ো গো আয়ো গো।
এই এই দাদা, কান্না কেন করছো গো? হ্যাঁ,
আরে
আরে কান্না কেন করছো তাই তো আগে বলো।
না গো না গো
বাবু
হাপই বেটে হাপই হাপই।
তিরকম আছে
আরে সাপ কামড়ালো রে,
তো কথাটা তো বলবে, তোমরা কান্না করতে ব্যস্ত, আমার সঙ্গে কথা তো বলবে।
সাপ কামড়াইলো।
ও তোমার বউকে সাপে কেটেছে, ওই জন্য তোমরা কান্না করছো।
ওই বাবু
আমরা দুঃখে কাঁদছি, আমার বিটিটা মরে গেল।
এদিকে জানগুরু নাই রে,
জানগুরু আমি জানি, আমি জানি, টাকা আমি জানি।
এই আমার শ্বশুরটা পাতা উঠাই দে।
ও বাবা তুমি এদিকে এসো,
এই আমারটা উঠে না রে,
তুমি আসো তাড়াতাড়ি আসো।
আমারটা উঠে না, আমার জামাইটা, আমার জামাইটা ভালো উঠে রে।
আরে আসো, আমি আবার অন্যদিকে যাবো, তাড়াতাড়ি। না না তুমি আসো, তুমি তুমি মোটা সোটা লোক, তুমি আসো।
এই
হাতাও হাতাও হাতাও।
হাত দাও। আলবিস কালবির শস্য বাটা হাতে দিস, হাঁসের গু বাঁশের পাতা, শিয়ালের গু সাড়ে তিন কাটা, হাঁটতে পারতে গেল বড়ি নাতি জামের বাড়ি। এ দেহবন্ধ কে করে গুরু করে, গুরু আগে কে করে আমি করি। এ দেহবন্ধ হলে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী সবার মাথা খাবি। আঁশ পাতা বাঁশ পাতা লটাসকে চাষ বাটে বুটে লাগাই দেবো হাতের উপর, ফাটবে না ফুটবে না, বহুদিনের ফল কোবরাজ বলে মানবি, কয় পয়সা দিব। এভাবে হবে না, একে গান বলতে হবে।
ঠিক আছে।
ও পীড়িত করে লে করে লে সজনী, সময় চলে গেলে আর পাবি নি ধনী, সময় চলে গেলে আর পাবি নি। রে বলছি কি,
খাইলু রে ঝাড়ে বীজ ঝাড়ে রে বীজ পাতারে বাবা। কোন বীজ খাইলো রে আয়ান বীজ খাইলো রে বীজ পাতা রে বাবা।
দাঁড়া দাঁড়া,
नहीं अरे बिड़ी सबे में से बेटा
হ্যাঁ, এই চোখে মুখে একটু জল দাও, জল দাও, জল দাও।
सबे में सबे में सबे में।